পৃথিবীর মানচিত্রের দিকে তাকালে উত্তর আফ্রিকার এক প্রান্তে দেখা যায় বিশাল এক মরুভূমি। আপাতদৃষ্টিতে মনে হয় এখানে প্রাণের কোনো অস্তিত্ব থাকা অসম্ভব। কিন্তু এই রুক্ষ বালির নিচেই ঘুমিয়ে আছে মানব ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর এক অধ্যায়। সময়টা আজ থেকে পাঁচ হাজার বছর আগে, যখন ইউরোপের মানুষ পশুর চামড়া পরে বনে জঙ্গলে ঘুরে বেড়াত, যখন গ্রিস বা রোম শহরের জন্মই হয়নি, তখন এই তপ্ত মরুভূমির বুকে একদল মানুষ এমন এক সভ্যতা গড়ে তুলেছিল যা আজও আধুনিক বিজ্ঞানকে চ্যালেঞ্জ জানায়। তারা মরুভূমির বুকে তৈরি করেছিল আকাশ ছোঁয়া পিরামিড, যা চার হাজার বছর ধরে ছিল মানুষের তৈরি বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা। তারা আবিষ্কার করেছিল কাগজ, কালি, ক্যালেন্ডার এবং জটিল সব গাণিতিক সূত্র। তাদের ফারাওরা নিজেদের মনে করত জীবন্ত ঈশ্বর। তাদের সোনা দানা আর ধনসম্পদ ছিল অকল্পনীয়। আবার তাদের মৃত্যুর পর মামি তৈরির প্রক্রিয়া ছিল আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জন্য এক ধাঁধা। কিন্তু প্রশ্ন হল, তিন হাজার বছর ধরে দাপটের সাথে পৃথিবী শাসন করা এই সভ্যতা কেন ধুলোয় মিশে গেল? কিভাবে এক সময়ের প্রবল পরাক্রমশালী ফারাওরা পরিণত হল মিউজিয়ামের কাঁচের বাক্সে বন্দি বস্তুতে? পিরামিড কি শুধুই সমাধি, নাকি এর পেছনে আছে কোনো গাণিতিক সংকেত? স্বাগতম CineDoc বাংলাতে। আমাদের ট্যাগলাইন, ইতিহাস, বিজ্ঞান ও বিশ্বাস একসাথে। আজ আমরা সময়কে পেছনে ফেলে ফিরে যাব সেই ফারাওদের যুগে। উন্মোচন করব নীল নদের তীরে গড়ে ওঠা তিন হাজার বছরের এক মহাকাব্যিক উত্থান ও করুণ পতনের পূর্ণাঙ্গ ইতিহাস। অধ্যায় এক, নীল নদ ও বিজ্ঞানের আশীর্বাদ। মিশরের ইতিহাস জানতে হলে সবার আগে তাকাতে হবে এর ভূগোলের দিকে। গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস যথার্থই বলেছিলেন, Egypt is the gift of the Nile, অর্থাৎ মিশর হল নীল নদের দান। কিন্তু কেন? বিজ্ঞানের দৃষ্টিতে দেখলে দেখা যায়, সাহারা মরুভূমির তীব্র গরমে এখানে জীবন ছিল অসম্ভব। কিন্তু প্রতি বছর বর্ষাকালে ইথিওপিয়ার পাহাড়ে প্রচুর বৃষ্টিপাত হতো। সেই পানি নীল নদ দিয়ে প্রবাহিত হয়ে মিশরে বন্যা সৃষ্টি করত। পানি যখন নেমে যেত, তখন দুই তীরে রেখে যেত কালো রঙের কাদা বা পলি মাটি। এই মাটি ছিল এতটাই উর্বর যে বীজ ফেললেই ফসল ফলত। এই কালো মাটির কারণেই প্রাচীন মিশরীয়রা তাদের দেশকে বলত কেমেত বা কালো মাটির দেশ।
কিন্তু নীল নদের বন্যা কবে হবে তা জানবে কি করে? এখান থেকেই মিশরে বিজ্ঞানের অগ্রযাত্রা শুরু। মিশরীয় পুরোহিতরা লক্ষ্য করলেন, প্রতি বছর যখন আকাশে লুব্ধক তারা বা সিরিয়াস স্টার উদিত হয়, ঠিক তখনই নীল নদে পানি বাড়ে। এই পর্যবেক্ষণ থেকেই তারা আবিষ্কার করল তিনশো পঁয়ষট্টি দিনের সৌর ক্যালেন্ডার, যা আমরা আজও ব্যবহার করছি। বন্যা নিয়ন্ত্রণের জন্য তারা তৈরি করল জ্যামিতি এবং বাঁধ নির্মাণের প্রযুক্তি। অর্থাৎ পেটের ক্ষুধা মেটাতেই জন্ম নিল পৃথিবীর প্রথম দিকের প্রকৌশলবিদ্যা। অধ্যায় দুই, দুই মিশরের মিলন ও প্রথম রাজবংশ। সভ্যতার শুরুতে মিশর এক ছিল না, এটি বিভক্ত ছিল দুটি রাজ্যে। দক্ষিণে ছিল আপার ইজিপ্ট বা উচ্চ মিশর, আর উত্তরে বদ্বীপ এলাকা নিয়ে ছিল লোয়ার ইজিপ্ট বা নিম্ন মিশর। দুই অংশের সংস্কৃতি, মুকুট, এমনকি দেবতারাও ছিল আলাদা। খ্রিস্টপূর্ব একত্রিশশো অব্দের দিকে এক নাটকীয় পরিবর্তন আসে। আপার ইজিপ্টের রাজা নারমার, যাকে অনেকে মেনেস নামেও চেনেন, এক বিশাল সেনাবাহিনী নিয়ে উত্তর মিশর আক্রমণ করেন। এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে তিনি দুই মিশরকে একত্রিত করেন। এই ইতিহাসের প্রমাণ আমরা পাই নারমার প্যালেট নামক এক প্রাচীন পাথরের ফলকে। সেখানে দেখা যায় রাজা নারমার শত্রুর চুলের মুঠি ধরে তাকে আঘাত করছেন। বিজয়ের পর তিনি দুই দেশের মুকুটকে এক করে লাল সাদা রঙের দ্বৈত মুকুট বা স্যান্ট পরিধান করেন। তিনি মেমফিস শহরে রাজধানী স্থাপন করেন এবং নিজেকে মিশরের প্রথম ফারাও ঘোষণা করেন। এভাবেই শুরু হয় মিশরের প্রথম রাজবংশের শাসন, যা পরবর্তী তিন হাজার বছর ধরে চলেছিল। অধ্যায় তিন, ওল্ড কিংডম ও পিরামিড রহস্য। খ্রিস্টপূর্ব ছাব্বিশশো ছিয়াশি থেকে একুশশো একাশি অব্দ, এই সময়কালকে বলা হয় ওল্ড কিংডম। এটি ছিল ফারাওদের ক্ষমতার এক স্বর্ণালী অধ্যায়। ফারাওরা বিশ্বাস করতেন মৃত্যুর পর তারা আকাশে দেবতাদের সাথে মিলিত হবেন। তাই এই নশ্বর পৃথিবীতে তাদের দেহ রক্ষা করা এবং স্বর্গে যাওয়ার সিঁড়ি হিসেবে তারা তৈরি করতে শুরু করলেন পিরামিড। ফারাও জোসারের সময় তার প্রধান স্থপতি ইমহোটেপ তৈরি করেন সাক্কারার স্টেপ পিরামিড। এটিই ছিল বিশ্বের প্রথম পাথরের তৈরি বিশাল ইমারত। কিন্তু স্থাপত্যবিদ্যার চূড়ান্ত বিস্ময় সৃষ্টি করেন ফারাও খুফু। গিজার মালভূমিতে তিনি তৈরি করেন the great pyramid. অনেকে মনে করেন এলিয়েন বা কোনো অতিপ্রাকৃত শক্তি এই পিরামিড বানিয়েছে, কিন্তু আধুনিক প্রত্নতত্ত্ব ও বিজ্ঞান এই ধারণা ভুল প্রমাণ করেছে। এটি ছিল মানুষের শ্রম ও মেধার চূড়ান্ত নিদর্শন। প্রায় তেইশ লক্ষ বিশাল চুনাপাথরের ব্লক দিয়ে এটি তৈরি। প্রতিটি ব্লকের ওজন দুই থেকে পনেরো টন পর্যন্ত।
গবেষণায় দেখা গেছে, ক্রীতদাসরা নয়, বরং দক্ষ শ্রমিক ও কৃষকরাই এটি তৈরি করেছিল। বন্যা যখন হতো এবং কৃষিকাজ বন্ধ থাকত, তখন কৃষকরা রাজার প্রতি ভক্তি এবং খাদ্যের বিনিময়ে এই কাজ করত। তাদের জন্য ছিল বিশাল রুটির বেকারি, মাংসের ব্যবস্থা এবং চিকিৎসালয়। পিরামিড তৈরির লজিস্টিক্স বা ব্যবস্থাপনা ছিল আজকের যে কোনো মেগা প্রজেক্টের চেয়েও জটিল। তারা চাকা ব্যবহার করত না, বরং ভেজা বালির ওপর দিয়ে স্লেজ টেনে পাথরগুলো সঠিক জায়গায় বসাত। গণিতের নিখুঁত ব্যবহারে এর প্রতিটি কোণ কম্পাসের চার দিকের সাথে নির্ভুলভাবে মিলিয়ে তৈরি করা হয়েছিল। অধ্যায় চার, বিশৃঙ্খলা, মধ্যরাজ্য এবং হাইকসোস আক্রমণ। কিন্তু পাথর দিয়ে আকাশ ছোঁয়া গেলেও প্রকৃতির রোষ থেকে বাঁচা যায় না। প্রায় পাঁচশো বছর পর মিশরে নেমে আসে ভয়াবহ খরা। নীল নদের পানি কমে যায়, দেখা দেয় দুর্ভিক্ষ। জনগণ ক্ষুধার জ্বালায় ফারাওদের বিরুদ্ধে বিদ্রোহ করে। ওল্ড কিংডম ভেঙে পড়ে। প্রায় একশো বছর ধরে চলে অরাজকতা, যাকে ঐতিহাসিকরা বলেন ফার্স্ট ইন্টারমিডিয়েট পিরিয়ড। এরপর আসে মিডল কিংডম বা মধ্যরাজ্য, দু থেকে ষোলশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ। এই সময় ফারাওরা পিরামিড না বানিয়ে জোর দিলেন কৃষি ও বাণিজ্যে। সাহিত্য ও কলার বিকাশ ঘটল। কিন্তু এই শান্তি বেশি দিন টিকল না। পূর্ব দিক থেকে এক যাযাবর জাতি মিশর আক্রমণ করে। তাদের নাম হাইকসোস। তাদের কাছে ছিল এমন এক অস্ত্র যা মিশরীয়রা আগে কখনো দেখেনি, ঘোড়া টানা রথ বা ওয়ার চ্যারিয়ট এবং উন্নত মানের কম্পোজিট ধনুক। মিশরীয়দের সাধারণ পদাতিক বাহিনী এই গতির কাছে টিকতে পারেনি। হাইকসোসরা উত্তর মিশর দখল করে নেয় এবং প্রায় একশো বছর শাসন করে। এটি ছিল মিশরীয়দের জন্য এক চরম অপমানের অধ্যায়। কিন্তু এই অপমানই তাদের শিখিয়েছিল যুদ্ধের নতুন কৌশল। অধ্যায় পাঁচ, নিউ কিংডম ও সাম্রাজ্যবাদ, the golden age. অপমানের প্রতিশোধ নিতে দক্ষিণ থেকে উঠে আসেন ফারাও আহমোস। তিনি হাইকসোসদের অস্ত্র অর্থাৎ ঘোড়ার রথ ব্যবহার করেই হাইকসোসদের মিশর থেকে বিতাড়িত করেন। শুরু হয় মিশরের সবচেয়ে শক্তিশালী ও গৌরবময় অধ্যায়, নিউ কিংডম বা পনেরোশো থেকে এক হাজার উনসত্তর খ্রিস্টপূর্বাব্দ। এই যুগের ফারাওরা আর শুধু পিরামিড নির্মাতা নন, তারা হয়ে ওঠেন বিশ্বজয়ী যোদ্ধা। এই যুগের এক অনন্য চরিত্র ছিলেন নারী ফারাও হ্যাটশেপসুট। তিনি নিজেকে রাজা ঘোষণা করেন, নকল দাড়ি করতেন এবং পুরুষের মতো শাসন করতেন। যুদ্ধ নয়, তিনি বাণিজ্যের মাধ্যমে মিশরকে সমৃদ্ধ করেছিলেন। তার সময় পুন্ট রাজ্য থেকে সোনা, মস্তকি গাছ এবং বানর আমদানি করা হতো।
এরপর ক্ষমতায় আসেন তার সৎপুত্র তৃতীয় থুতমোসেস, যাকে বলা হয় প্রাচীন মিশরের নেপোলিয়ন। তিনি কখনোই কোনো যুদ্ধে হারেননি। তিনি মিশরের সীমানা সিরিয়া থেকে সুডান পর্যন্ত বিস্তৃত করেন। মিশরের ধনভাণ্ডার তখন সোনায় উপচে পড়ছিল। তবে নিউ কিংডমের সবচেয়ে বিখ্যাত ফারাও ছিলেন দ্বিতীয় র্যামসেস বা র্যামসেস দ্য গ্রেট। তিনি ছেষট্টি বছর রাজত্ব করেন এবং একশোটিও বেশি সন্তান রেখে যান। বর্তমান তুরস্কের হিট্টি সাম্রাজ্যের সাথে তার বিখ্যাত কাদেশের যুদ্ধ ছিল ইতিহাসের অন্যতম বড় রথযুদ্ধ। প্রায় পাঁচ হাজার রথ এই যুদ্ধে অংশ নিয়েছিল। মজার ব্যাপার হল, যুদ্ধের পর দুই পক্ষই নিজেদের বিজয়ী দাবি করে এবং বিশ্বের প্রথম শান্তি চুক্তি বা পিস ট্রিটি স্বাক্ষর করে। র্যামসেস আবু সিম্বেলে পাহাড় কেটে যে বিশাল মন্দির তৈরি করেছিলেন, তা আজও ফারাওদের অহংকারের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। বিশ্বাস, মমি এবং তুতেনখামুনের রহস্য। মিশরের ইতিহাস অসম্পূর্ণ থেকে যাবে তাদের বিশ্বাস বা ধর্মের কথা না বললে। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত পার্থিব জীবন ক্ষণস্থায়ী, কিন্তু মৃত্যু পরবর্তী জীবন অনন্ত। তারা মনে করত মৃত্যুর পর মানুষের আত্মা বা কা শরীরে ফিরে আসতে চায়, তাই শরীর পচে গেলে আত্মা আর ফিরে আসতে পারবে না। এই ভয় থেকেই তারা আবিষ্কার করে মামিফিকেশন। এটি ছিল এক জটিল রাসায়নিক প্রক্রিয়া। মৃতদেহ থেকে মস্তিষ্ক ও পচনশীল নাড়িভুঁড়ি বের করে ফেলা হতো। এরপর ন্যাট্রান লবণ দিয়ে দেহটি সত্তর দিন ধরে শুকানো হতো। শেষে লিনেন কাপড়ে মুড়িয়ে বিভিন্ন মন্ত্র পড়ে কফিনে বন্দি করা হতো। তারা বিশ্বাস করত মৃত্যুর পর ওসিরিসের দরবারে বিচার হবে। সেখানে মৃতের হৃৎপিণ্ডকে সত্যের দেবী মাতের পালকের সাথে ওজন করা হবে। যদি পাপের ভারে হৃৎপিণ্ড ভারী হয়, তবে আম্মিত নামের এক দানব তা খেয়ে ফেলবে, আর যদি হালকা হয় তবেই মিলবে স্বর্গের চাবি। এই মামি সংস্কৃতির সবচেয়ে বড় উদাহরণ ফারাও তুতেনখামুন। উনিশশো বাইশ সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার যখন কিংস ভ্যালিতে তার অক্ষত সমাধি খুঁজে পান, পৃথিবী স্তম্ভিত হয়ে যায়। হাজার বছর ধরে চোরেরা সব ফারাওয়ের কবর লুট করলেও বালক রাজা তুতেনখামুনের কবর ছিল অক্ষত। সেখান থেকে প্রায় পাঁচ হাজার সোনার বস্তু, রত্নখচিত সিংহাসন এবং সেই বিখ্যাত সোনার মুখোশ পাওয়া যায়। যদিও এর সাথে রটে যায় ফারাওয়ের অভিশাপের গুজব, কিন্তু বিজ্ঞান বলে এই আবিষ্কারই আমাদের ফারাওদের ঐশ্বর্য সম্পর্কে আসল ধারণা দিয়েছে।
তবে এই যুগেই ফারাও আখেনাতেন এক অদ্ভুত ধর্মীয় বিপ্লব ঘটিয়েছিলেন। তিনি বহু ঈশ্বরের পূজা নিষিদ্ধ করে একমাত্র সূর্যদেব আতেনের পূজা চালু করেন। এটি ছিল ইতিহাসের প্রথম একেশ্বরবাদের প্রচেষ্টা। কিন্তু তার মৃত্যুর পর পুরোহিতরা ক্ষিপ্ত হয়ে তার নাম ইতিহাস থেকে মুছে ফেলে এবং আবার পুরনো ধর্মে ফিরে যায়। অধ্যায় সাত, পতন এবং শেষ ফারাও। যে জাতি যত উঁচুতে ওঠে, তার পতন ততটাই বেদনাদায়ক হয়। নিউ কিংডমের শেষের দিকে মিশরের পুরোহিতরা ফারাওদের চেয়েও শক্তিশালী হয়ে ওঠে। গৃহযুদ্ধ এবং অর্থনৈতিক সংকটে দেশ দুর্বল হতে থাকে। এরপর শুরু হয় বিদেশি আক্রমণের পালা। প্রথমে রহস্যময় সি পিপলস বা সমুদ্রের মানুষেরা আক্রমণ করে। এরপর লিবিয়ান, নুবিয়ান এবং অ্যাসিরিয়ানরা একে একে মিশর দখল করে। খ্রিস্টপূর্ব পাঁচশো পঁচিশ অব্দে পারস্য সম্রাট ক্যাম্বেসিস বিড়ালকে ঢাল হিসাবে ব্যবহার করে পেলুসিয়ামের যুদ্ধে মিশরীয়দের পরাজিত করেন। কারণ মিশরীয়রা বিড়ালকে দেবী মনে করত, তাই তারা বিড়ালের ওপর তীর ছোড়েনি। খ্রিস্টপূর্ব তিনশো বত্রিশ অব্দে গ্রিক বীর আলেকজান্ডার দ্য গ্রেট মিশর দখল করেন। তিনি মিশরের সংস্কৃতিকে সম্মান জানিয়ে নিজেকে ফারাও ঘোষণা করেন এবং আলেকজান্দ্রিয়া শহরের পত্তন করেন। তার মৃত্যুর পর তার সেনাপতি টলেমি রাজবংশ শুরু করেন। এই গ্রিক রাজবংশের শেষ শাসক ছিলেন ক্লিওপেট্রা। ক্লিওপেট্রা ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী এবং উচ্চশিক্ষিতা। তিনি রোমান জেনারেল জুলিয়াস সিজার এবং পরে মার্ক অ্যান্টনির সাথে জোট বেঁধে মিশরের স্বাধীনতা রক্ষা করতে চেয়েছিলেন, কিন্তু রোমের ক্ষমতার রাজনীতির কাছে তিনি হেরে যান। খ্রিস্টপূর্ব তিরিশ অব্দে ক্লিওপেট্রার আত্মহত্যার মধ্য দিয়ে তিন হাজার বছরের ফারাও রাজত্বের সূর্য চিরতরে অস্তমিত হয়। মিশর পরিণত হয় রোমান সাম্রাজ্যের একটি শস্য ভাণ্ডারে। উপসংহার: অমরত্বের চাবি, the legacy. ফারাওরা চলে গেছে, তাদের ধর্ম হারিয়ে গেছে। হাজার বছর ধরে মিশরের হায়ারোগ্লিফিক্স লিপি ছিল মানুষের কাছে এক দুর্বোধ্য ছবি। কেউ জানত না এই দেওয়ালগুলোতে কি লেখা আছে। অবশেষে সতেরোশো নিরানব্বই সালে নেপোলিয়নের সৈন্যরা রোজেটা স্টোন নামক একটি পাথর খুঁজে পায়। এই পাথরের সূত্র ধরেই ফরাসি পণ্ডিত জ ফ্রাঁসোয়া শ্যাম্পোলিয়ান প্রাচীন মিশরের ভাষা পাঠোদ্ধার করেন। আর তখনই বিশ্ববাসী জানতে পারে এই হারানো সভ্যতার আসল ইতিহাস।
আজকের আধুনিক দুনিয়ায় আমরা যে কাগজ, কলম, তিনশো পঁয়ষট্টি দিনের বছর, এমনকি টুথপেস্ট বা সার্জারির যন্ত্রপাতি ব্যবহার করি, তার অনেক কিছুরই ভিত্তি গড়ে দিয়েছিল প্রাচীন মিশরীয়রা। ফারাওরা চেয়েছিল মৃত্যুঞ্জয়ী হতে। তারা পাথর দিয়ে এমন সব ইমারত গড়েছিল যা সময়ের দাঁতও ভাঙতে পারেনি। আজ পাঁচ হাজার বছর পর আমরা যখন তাদের নিয়ে আলোচনা করছি, তাদের নাম স্মরণ করছি, এক অর্থে তারা কি সফল হয়নি? তারা শরীর দিয়ে না হলেও তাদের কর্ম দিয়ে ঠিকই অমর হয়ে আছে। ভিডিওটি কেমন লাগল কমেন্টে জানান। প্রাচীন মিশরের কোন ফারাও বা কোন রহস্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? পিরামিড নাকি ফারাওয়ের অভিশাপ? পরবর্তী ভিডিওতে আমরা রোমান সাম্রাজ্য নাকি ব্যাবিলনীয় সভ্যতা নিয়ে আলোচনা করব। আপনার মতামত জানান। দেখতে থাকুন CineDoc Bangla তে, ইতিহাস, বিজ্ঞান ও বিশ্বাস একসাথে।